হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নতুন একটা দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আসছি, তো চীন হাঁসের মাংস। তো চলেন আপনাদেরকে দেখাই সময় এবং গ্যাস বাঁচিয়ে কীভাবে রান্না করবেন। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব চিনাহাঁসের মাংস। তো আজকে চিনাহাঁসের মাংস রান্না করব। তো আজকে দেখবেন কিভাবে রান্না করি। 5 মিনিট থেকে 10 মিনিট সময় নেব বেশি। তো এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এখানে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। মেখে রেখে দিছিলাম, আবার একটু ভালো করে ইয়ে করে দিচ্ছি। 2 মিনিট রেখে দিয়েছিলাম, যেহেতু আমার হাতে সময় নেই এই জন্য 2 মিনিট মেখে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো একটু ইয়ে করে দিচ্ছি, পানি ছেড়ে দিয়েছিল। তো এখানে একটু পানি দিয়ে দেব। থেকে নামিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেছে মাংসটা। এখন মাংসটা একদম ভালো করে কষিয়ে নেব এবং আলুও দিয়ে দিয়েছি। তো দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে, উপরে তেল বসে গেছে। তো এখন আপনাদেরকে একটু আমি প্লেটের মধ্যে বেরিয়ে দেখাবো কত সুন্দর হয়েছে, প্লেটের মধ্যে দিয়ে সার্ভ করে দেখাবো। তো আমার ফাইনালি আমার মাংসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো মাংসটাই কত সুন্দর পারফেক্টভাবে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, কোনো শক্ত থাকে নাই একদম। এই যে দেখেন হাত দিলে গইলা যায়। খেতে অনেক মজা হয়েছে। তো আপনারা যারা যারা চাকরি করেন হয়তো সময় পান না, বা বাচ্চা আছে ঘরের মধ্যে, ছোট বাচ্চা থাকে, তো এইভাবে হয়তো রান্না করতে পারেন না, সময়টা বেশি লাগে বা সময় গ্যাসও শেষ হয়ে যায় দেখা যাচ্ছে, এদিক দিয়ে সময়ও নেই। তো এইভাবে যদি আপনারা আমার এই ফলো করেন যে প্রেশার কুকারে বসিয়ে দেন, এভাবে হাতে মেখে সুন্দর করে বসিয়ে দেন, হাত দিয়ে মেখে চেখে সুন্দর করে। আর হাত দিয়ে তো হাতে মাখা তরকারি তো খেতে ভীষণ লাগে, ভীষণ ভালো লাগে। তো আপনার দেখেন, চিন্তা করে দেখেন, এই দিক দিয়ে আপনার সময়ও বাঁচলো, ওই দিক দিয়ে আপনার গ্যাসও বাঁচলো। এভাবে আপনারা যদি একটু রান্নাটা করেন, একটু ইয়া করেন, আমার রেসিপিটা ফলো করেন বা আমার এই টিপসটা ফলো করেন, অবশ্যই আপনারা তাড়াতাড়ি রান্না করে খেতেও পারবেন এবং মজাটাও ভালো আসবে এবং সময়টাও কম লাগবে এবং গ্যাসটাও কম লাগবে। তো আমার এই টিপসটা আপনাদের কাছে কীরকম লেগেছে বা কীরকম হয়েছে, বা আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই এভাবে রান্না করবেন। অবশ্যই আপুরা সময় এবং গ্যাস দুটোই বাঁচবে আপনাদের জন্য। এই টিপসটা আমি নিয়ে এসেছি, কারণ আপনারা অনেকেই হয়তো চাকরি করেন, রান্না করতে পারেন না বা সময় পান না। তো এভাবে যদি আপনি বসিয়ে দেন, দেখবেন 10 মিনিটে হয়ে যাবে। 10 মিনিটে একটু মাংসটা সিদ্ধ করে নেবেন, ভালো করে হয়ে যাবে। আবার কড়াইয়ের মধ্যে একটু 2 থেকে 5 মিনিট একটু কষিয়ে নেবেন, দেখবেন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং আপনারা তাড়াতাড়ি খেয়েও ফেলছেন এবং সময়টাও বেঁচে গেছে। তো আমার এই রেসিপিটা যারা দেখবেন বা যারা রান্না করবেন, আমার এটা যদি আপনাদের উপকার আসে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আরও কিছু রাঁধুনি টিপস আমার কাছ থেকে জানতে চাইলে বা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সাহায্য করব। আমি যতটুকু জানি ততটুকু দিয়ে আপনাদেরকে সাহায্য করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।